বিরহে হে দিল পুরে যে আমার আর সুলল্ বিরহে দিল পুরে ছরখারে আমার ইার সুলল্লাহ নেই তুমি ছাড়া সহারা সুলল্ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা সুলল্ বিরহে দিল পুরে যে আমার ইয়ার সুলল্ বিরহে দিল পুরে

मा के दीदारे बर यार सुलल्लाह हमार के, के दौना दीदार एक बर यार सुलल्ला के उन्हें तुम्हें छड़ा सहारा यार सुलल्ला अमर केई तुम्हें छड़ा सहारा সুলল্লাহ শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে শুধু মেখবর আর যে নাই তুমি এই হয় ইশো হৈর তুমি এই অসহায়েরি হৈার সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহারা ইার আমার কেউ নেই তুমি ছাড়া সহারা ইার বিরহে জং দোড়ায় প্রাণ বিরহে দিল বেকার গুলামের জং দোড়ায় প্রাণ ওয়ারা ফানা কাজ জিকির তোমার সন ওয়ারা সুলল্লা ফানিকির তোম শন ইার আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়ার রুলল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়ার রসুল্লাহ মুলাকাত মুলাকাতুকে নিয়ে মরি মোরে দু তুমি যে সাফায়তকারী হাসরে আর সুলাল্লাহ তুমি যে ষাফায়ি হাস আমার কেউ নেই তুমি ছাড়া সহারা ইার সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছারা সহারা নিরলে নির তোর সুখে নিরলে জল জড়ে চোখে কাতর অমর সুখে শেরুকের বোনা আর না শেরুকের সুলল্লাহ বোনা মেতে আর ফতো আমার আমার কেউ নেই তুমি ছাড়া সারা আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা শুনল্লাহ ওই কঠিন দিনে বয়েরি সেই মহাখনে ওই কঠিন সেই মহাখনে আমাকে লু তোমার দমানে আর আমাকে লু তোমার দমানে আর সুলাল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সারা अल्लाह हमर के नहीं तुम्हें छारा सहारा यार अल्लाह बिरोहे दिल पुड़े चरखार जे जय हमर यार अल्लाह बिरोहे दिल पुड़े चरखार जे जय हमर यार अल्लाह हमर के नहीं तुमी छारा सहारा यार अल्लाह हमार के नहीं तुमी छारा सहारा यार अल्लाह